হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের ভালোবাসায় আবার চলে এসেছি আমার নতুন একটি রিসাইটাল নিয়ে। আজ তোমাদের জন্য আমার কবিতার ঝুলিতে আছে আমাদের সকলের অতি পরিচিত এবং অত্যন্ত প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অসাধারণ কবিতা। সকলে অনুগ্রহ করে পুরো কবিতাটি শুনবেন। শুরু করি তাহলে। নববধূ। চলেছে উজান ঠেলি তরণী তোমার, দিক প্রান্তে নামে অন্ধকার। কোন গ্রামে যাবে তুমি, কোন ঘাটে হে বধূবেশিনী? ওগো বিদেশিনী, উৎসবের বাঁশিখানি কেন যে কে জানে ভরেছে দিনান্ত বেলা ম্লান মূলতানে। তোমারে পরালো সাজ মিলি সখী দল, গোপনে মুছিয়া চক্ষু জল। মৃদুস্রোত নদীখানি ক্ষীণ কলকলে, স্তিমিত বাতাসে যেন বলে, কত বধূ গিয়েছিল কত কাল এই স্রোতবাহী তীর পানে চাহি। ভাগ্যের বিধাতা কোনো কহেন কি কথা? নিস্তব্ধ ছিলেন যে লজ্জা ভয়ে নতা। তরুণী কন্যার পানে তরি পরে ছিলেন গোপনে, তরণীর কাণ্ডারির সনে। কোন টানে জানা হতে অজানায় চলে, আধো হাসি আধো অশ্রু জলে। ঘর ছেড়ে দিয়ে তবে ঘরখানি পেতে হয় তারে অচেনার ধারে।
ওপারের গ্রাম দেখো আছে ওই চেয়ে, বেলা ফুরাবার আগে চলো তরি বেয়ে। ওই ঘাটে কত বধূ, কত শত বর্ষ বর্ষ ধরি ভিড়ায়েছে ভাগ্য ভীরু তরী। জনে জনে রচি গেল কালের কাহিনী, আনিত্যের নিত্য প্রবাহিনী। জীবনের ইতিবৃত্তে নামহীন কর্ম উপহার রেখে গেল তার। আপনার প্রাণসূত্রে যুগ যুগান্তর গেঁথে গেঁথে চলে গেল না রাখি স্বাক্ষর। ব্যথা যদি পেয়ে থাকে না রহিল কোনো তার ক্ষত, লভিল মৃত্যুর সদাব্রত। তাই আজি গোধূলির নিস্তব্ধ আকাশ পথে তব বিছালো আশ্বাস। কহিল সে কানে কানে, প্রাণ দিয়ে ভরা যায় বুক, সেই তার সুখ। রয়েছে কঠোর দুঃখ, রয়েছে বিচ্ছেদ, তবু দিন পূর্ণ হবে, রহিবে না খেদ। যদি বলে যাও বধূ, আলো দিয়ে জ্বেলেছিনু আলো, সব দিয়ে বেসেছিনু ভালো। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট আবৃত্তিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি ছোট্ট লাইক এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন এবং তার সাথে আপনাদের কাছে দূরের সমস্ত বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন। দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আবৃত্তি বা স্বরচিত কবিতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব আনন্দে কাটান। নমস্কার।